নমস্কার, কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের Anniversary দিন, তো আমি আজকে এসেছি বাজারে। আজকে বাড়িতেই সমস্ত কিছু রান্না বান্না হবে, কোথাও ঘোরাঘুরি হবে না, বা যা হবে বা রান্না বান্না বা সমস্ত কিছু বাড়িতেই কাটবে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে কি কি করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে বাজার মনে হয় বসেনি, কোনো বন্ধের দিন হয়তো। এখানে অল্প বাজার বসেছে, আর এইদিকে অল্প বাজার বসেছে, আর ভিতরে মাছের বাজার বসেছে দেখছি। চলো সেখানেই যাই, একটু মাছ নেব। আর সামনের দিকে ওটা ফুলের দোকান। এই যে পরপর মাছের বাজার, প্রচন্ড ভিড় আজকে। কি সুন্দর চিংড়ি উঠেছে, চিংড়ি, কাতলা, এগুলো সব এইসব মাছ উঠেছে। চলো তাড়াতাড়ি মাছটা নিয়ে বাড়ি যাই। একটু কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা ভাপে করব। আর এখানে সবজি বাজারে টুকটাক সবজি নেওয়ার আছে, তো সেই সবজিগুলো নিয়ে তারপর যাব একটু মাংস নিতে। আমার সবজি বাজার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে, মাছ, সবজি, কাঁচা সবজি সমস্ত কিছু। এবার যাচ্ছি হলো মানে মাংস নিতে। তো মাংসটা নিয়ে তারপর বাড়ি যাব। অনেক কিছু রান্না বান্না করার আছে, তো সমস্ত কিছুটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই, নইলে রান্না করতে অনেকটা টাইম লেগে যাবে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে লাল সোয়েটার পরে, ওটা হলো আমার ছেলে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো ওর আজকে জল তেষ্টা পেয়েছে ঘুরে ঘুরে, তো ওর বাবা ওকে জল খাওয়াতে নিয়ে গেছে। জল একটা কিনে এই যে আসছে। বাজার নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মাটনটা নিতে। আজকে রোদ্দুরটা কিন্তু খুব ভালো বেরিয়েছে, ঠান্ডাটা মোটামুটি আছে, ঠান্ডা একদম নেই বললেই চলে সেরকম না। তো কলকাতাতে যেরকম একদম ঠান্ডা নেই বললেই চলে, কিন্তু এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে। তো এবার যাচ্ছি ওই ঝলঝলিয়া বলে জায়গাটায়, ওখান থেকে মাটনটা নেবো। এমনি লোকাল মার্কেট থেকে নেবো না, ওখানে মাটনটা একটু ভালো হয়, তো ওখান থেকে নেব। চলো মাটনটা নিয়ে তাড়াতাড়ি করে এবার বাড়ি যাই। এই যে একটা পাঁঠার মাংসের দোকানেতে কতগুলো ছাগল বাঁধা এখানে, আর এখান থেকে কেটে দিচ্ছে। এই যে আঙ্কেল কাটছে, এই যে আঙ্কেল কাটছে। এখানে কত মাংস কেটেছে। ফিরে গেছি বাজার থেকে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। ব্রেকফাস্টে বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। তো ফ্রেঞ্চ টোস্টের জন্য সমস্ত কিছুই করে নিয়েছি। এবার টোস্টগুলো ভাজবো এক একটা করে আর সার্ভ করে দেবো। চলুন তাড়াতাড়ি করে দিই, তারপর অনেক রান্না করার আছে। দুপুরে পুরো বিয়ে বাড়ির মতো খাওয়া, কিছু তার সাথে কিছু বাঙালি ছোঁয়াও ছিল। এই হলো পোস্তর বাটা, এখানে হয়েছিল দই, মানে দই কাতলা না, ঠিক কাতলা ভাপে, সাথে একটু দইও দিয়েছিলাম, এর মধ্যে বেশ ভালো লাগে খেতে। আর এখানে হয়েছিল ওই মিক্স ফ্রুট চাটনি, আর এখানে হয়েছে মাটন।
এই রে, তেলটা গেল পড়ে। যাই হোক, মাটনের কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এখন বানাবো একটুখানি চিকেন রাতের জন্য। এগুলো থাক, এগুলো মানে আমাদের রাতে খাওয়া হবে। আর এই চিকেনটা বানাবো ওর বন্ধু আর নিচে কাকুদের দেওয়ার জন্য, সাথে একটু পোলাও বানাবো। Anniversary গিফট হিসাবে এই সোনার কানেরটা আমাকে কর্তামশাই গিফট করেছে। ছোট্টর মধ্যে খুব কিউট দেখতে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও একটু। এটা একটু বেশি এনেছে, তাই কড়াইয়ের মধ্যে মনে হচ্ছে না ধরবে, তার জন্য আগে চিকেনটাকে ভেজে নিয়ে একদম জলটাকে বের করে কমিয়ে নিচ্ছি, তারপর চিকেনটাকে মশলা দিয়ে কষাবো। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দিও। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা।